কান কাটা গেল বিজেপি নেতার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের অপরাধে তৃণমূল দুষ্কৃতীরা কান কেটে দিল বিজেপি নেতার বারংবার দল বদল করছে নাক কান কাটা বেহায়া বলে গালি গালাজ বিজেপি নেতাকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের অপরাধে তৃণমূল দুষ্কৃতীরা রাতে হামলা চালিয়ে কান কেটে দিলো বিজেপি নেতার জানা গেছে ওই নেতা বারবার দল বদল করছে বলে নাক কান কাটা বেহায়া এমন কুকথা বলে প্রথমে কান কেটে দেয়া হয় তারপর নাক কাটতে গেলেই ধস্তাধসি শুরু হয় বলে অভিযোগ আরও অভিযোগ মারধর করে হাত পা ভেঙে দেওয়া হয় বিজেপি নেতার ভাইয়েরও দুই বিজেপি কর্মীকে পূর্ব মেদিনীপুরের তমলুকের একটি বেসরকারি নার্সিং হোমে ভর্তি করা হয়েছে এমন অভিযোগে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায় পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভা কেন্দ্রের ইসলামপুর গ্রামের বিজেপি সুব্রত বাগের কান কেটে নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে এবং সুব্রত বাগের ভাই শুভঙ্কর বাগের হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে জানা গেছে শুভঙ্কর এবং সুব্রত এই দুই ভাই আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন কিন্তু তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন সেই আক্রোশে ক্ষুব্ধ হয়ে তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালিয়ে আগে এই দুই পরিবারকে ঘর ছাড়া করেছিল কয়েকদিন আগে ভোটের মুখে বাড়ি ফিরেছে তারা গতকাল রাতে পাশের বাজার থেকে বাড়ি ফেরার পথে দুই ভাইকে আটকায় স্থানীয় তৃণমূল নেতা বিকাশ বাগ ও তার দলবল তারপরে কেটে নেওয়া হয় কা।

দুষ্কৃতি আমাদের এক্স প্রধান যে বিকাশ ভূষণা তার নেতৃত্বে বাহিনী এদের আক্রমণটা করে শুধু তাই নয় এর আগেও এর পরিবারকে ঘর ছাড়া করেছিল এর পরিবার মিনিমাম পনেরো দিন ঘরের বাইরেই ছিল এলাকার বাইরেই ছিল এইভাবে এরা সন্ত্রাস করছে যাতে মানুষ সুষ্ঠুভাবে গণতান্ত্রিকভাবে ভোটটা যাতে না দিতে পারে তার জন্য এলাকায় এইভাবে সন্ত্রাসটা এরা চালিয়ে যাচ্ছে খুব নিন্দনীয় ঘটনা আমরা লোকাল থানার ওষুধকে জানিয়েছি বিষয়টা এখন পর্যন্ত থানা থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি তবে এদেরকে আমরা আমাদের কর্মী যারা সমর্থক ছিল সেই মুহূর্তে ছুটে গিয়ে এদেরকে উদ্ধার করে তখনই এদের বাহিনী ছুটে পালিয়ে যায় এবং আমাদের কিছু লোকজন গিয়ে ওরা ওকে তুলে নিয়ে এসে ভগবানকে জামিন হসপিটালে ভর্তি করে ওখান থেকে গতকাল রাতে তমলুক হসপিটালে ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করে এই মুহূর্তে তমলুকে ভর্তি আছে অবস্থা খুব একটা ভালো না সংকটজনক এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে